আজকে আবারও চলে আসছি। আর এখানে যেগুলো নিয়ে আসছি এগুলো হচ্ছে আপনারা দেখলেই বুঝতে পারবেন, আগেই আমি বলবো না। ওটা, হ্যাঁ ওটা, এটা একটা, ওটা আমি বসিয়ে নিচ্ছি। যা যা আসেন আপনারা, আসো, আগে ভিতরে আসো, আগে বোঝায় এই বিষয়টা যে বিসমিল্লাহ আল্লাহ। ওই জায়গায় তার লাগানো আছে না? তার কোন কোন পাশে? এই সামনে দে, সামনে এই যে এই জায়গা আছে না, ওই যে
এই জায়গায় এখানে তার টানা আছে, ওখানে নেই।
কোনে তার টানা আছে?
এই পাশটা আর ওই পাশটা।
আচ্ছা, এই জায়গায় দে, যে জায়গা আছে ওই জায়গায় দে। তো এইটা আমি বিষয়টা বলি, আসেন। ফ্যানের ব্যবস্থা করেছি, আইপিএস এর ব্যবস্থা করেছি। এখন এই মসজিদে খুতবা বলে, অর্থাৎ খুতবা বলার সময় নামাজ পড়ানো বা এই যে খুতবা দেওয়ার সময় একটা মাইক থাকে, কানের সাথে লাগানো একটা মাইক থাকে, এম থাকে, ওটাতে এমই কয় না, এদের ডাক এম থাকে, স্পিকার থাকে, এইটা ছিল না। তো এইটা শোনার পর আমার প্রিয় ভাই ইকবাল হোসেন ভাই, ইউএস প্রবাসী ভাই, আমার কাছ থেকে এটা শোনে, শোনার পর বলে, ভাই এই জিনিসটা অন্তত আমাকে আমার জন্য রাখবেন, এইটা আমি দেব। আপনার স্ক্রিনে দেখছেন এই মানুষটাকে, দেশের বিভিন্ন জায়গায় অসহায় মানুষ থেকে শুরু করে মসজিদ মাদ্রাসায় ইকবাল হোসেন ফাউন্ডেশন থেকে এই মানুষটা বিভিন্নভাবে সহযোগিতা করে যাচ্ছে। আমি ওনাদের পেজও স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা যাদের কোনো সহযোগিতার প্রয়োজন হলে ওনাদের পেজটা ফলো করে ওনার সঙ্গে যোগাযোগ করবেন। ওনার অ্যাডমিন আছে এই জায়গা, সরোয়ার নাম করে, তো ওনার সঙ্গে যোগাযোগ করলে আপনাদের ওনাদের জায়গা থেকে অসহায় মানুষ মসজিদ মাদ্রাসা সহযোগিতা করবে ইনশাল্লাহ। আমি ওনাদের পেজও স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করবেন। মতিন, এটা খোলতো আগে, তারপর লাগায় দেখাচ্ছি, আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এমটা বাই কর মাইকের এটা। এর আগে আমাদের মসজিদে আমি নিজে দিছিলাম, আমাদের মসজিদে কিন্তু আমি নিজেই দিছিলাম। তো এই মসজিদে ইকবাল ভাই বললো যে ভাই এটা আমি দিতে চাই আমার পক্ষ থেকে। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর উনি ইউএসএ থাকে। আমরা সকল প্রবাসী, ইকবাল ভাই সহ সকল প্রবাসী ভাইদের, ভাই বোনদের জন্য বাই কর, ভাই বোনদের জন্য দোয়া রইলো যেন সবসময় তারা ভালো থাকে। হ্যাঁ ভাই, এটা ধর, এটা ধর, এটা কি রিমোট? হ্যাঁ এটা ধর। এই যে এটা হলো এম বলে সম্ভবত, এই মেশিন আছে। আরও কি কি আছে ওটা নিয়ে আয়, এটা রাখ, এটা রাখ। আর হচ্ছে ওই এটা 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 দে, এটা বাই কর, এটা বাই করে স্পিকারগুলি খোলে। হ্যাঁ এই যে এটা আছে, এই দেখেন, কানে দিয়ে ইমাম সাহেব খুতবা দেয় বা নামাজ পড়ায়। এইটা হলো সেই ইয়ারফোন, হেডফোন। আর ওই যে স্পিকার আছে ওখানে আমরা লাগায়া তারপরে আপনাদেরকে শেয়ার করতেছি। আর ইকবাল ভাই, আপনারা যারা সহযোগিতা চান, যারা অসহায় আছেন, যারা মসজিদ মাদ্রাসায় সহযোগিতা চান, আমি ইকবাল ভাইয়ের ফাউন্ডেশন ই দিয়ে স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা ওনার সঙ্গে যোগাযোগ করবেন। তো আমরা লাগায়া তারপর আপনাদেরকে দেখাচ্ছি, সব কিছু কমপ্লিট করে নেই, তারপরে ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদেরকে। আলহামদুলিল্লাহ, ইউএস প্রবাসী আমাদের ইকবাল হোসেন ফাউন্ডেশন থেকে, রিমোটের কাজ থাক, ইকবাল হোসেন ফাউন্ডেশন থেকে এই মসজিদের খুতবার মাইকটা সেট আপটা আমরা কমপ্লিট করে দিয়ে গেলাম। আর এর আগে আরও কয়েকটা ভাইয়ের মাধ্যমে এবং আমি সহ আমরা ফ্যান, তারপরে আইপিএস সব লাগাই দিয়ে গেলাম। আর এখন আমরা এই যে খুতবা বলে এটা লাগাই দিয়ে গেলাম। আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, বিশেষ করে ইকবাল হোসেন ফাউন্ডেশনকে, ইকবাল হোসেন ভাইকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দোয়া করি আপনার পরিবার পরিজন নিয়ে সবসময় ভালো থাকেন। আশা রাখি মাইক ওই যে ওই জায়গায় দেখাও, ওই জায়গায় দেখাও, ওই যে মাইক ওই জায়গায় লাগাই দাও, ওখানে একটা আছে, ওই পাশে একটা স্পিকার, হ্যাঁ, আর এই পাশে যাও, এই পাশে একটা দেখাও, এই পাশে দেখাও, এই পাশে, এই পাশে দেখাও, ওই যে ওই জায়গায় একটা স্পিকার। সব মিলে এই মসজিদটার কাজ আপাতত এই সেক্টরের কাজ আলহামদুলিল্লাহ কমপ্লিট। তো যাই হোক, সবাই ভালো থাকবেন।